নমস্কার, Astro Wisdom-এ সবাইকে স্বাগতম। প্রিয় মিথুন রাশির জাতক জাতিকারা, আগস্ট মাসের 18 থেকে 24 তারিখে আপনার প্রেম ও বিবাহিত জীবনের পূর্ণাঙ্গ বিশ্লেষণ নিয়ে আজ আমরা হাজির। এই সপ্তাহে বন্ধুদের সঙ্গে বেশি সময় কাটানোর কারণে আপনার সঙ্গী বা পরিবারের মধ্যে কিছুটা অভিমান বা মনোমালিন্য দেখা দিতে পারে। দাম্পত্য জীবনে দায়িত্ববোধ এবং সঙ্গীর প্রতি সময় দেওয়া অত্যন্ত জরুরি। সিঙ্গেলদের জন্য সামাজিক যোগাযোগ নতুন পরিচয় এবং রোমান্টিক সম্ভাবনার দ্বার উন্মোচিত করবে। চলুন প্রতিটি দিক বিস্তারিতভাবে আলোচনা করি, যাতে আপনি আপনার প্রেম ও দাম্পত্য জীবনে সঠিক সিদ্ধান্ত নিতে এবং সম্পর্ককে আরো সুন্দর ও স্থায়ী করতে পারেন। প্রেম জীবন নিয়ে যদি কথা বলি, তো মিথুন রাশির প্রেম জীবনের জন্য এই সপ্তাহটি বেশ ব্যস্ত এবং চ্যালেঞ্জিং হতে পারে। বন্ধু মহলে সময় কাটানোর কারণে সঙ্গীর কাছ থেকে অবহেলার অভিযোগ আসতে পারে। তাই সঙ্গীর অনুভূতি বোঝা, তার সঙ্গে মানসিক সংযোগ বজায় রাখা এবং একসাথে সময় কাটানোর পরিকল্পনা করা অপরিহার্য। আপনার সঙ্গী চাইবে যে আপনি তার প্রতি মনোযোগী হন এবং সম্পর্কের মধ্যে ভালোবাসা ও বোঝাপড়া বজায় রাখুন। বন্ধুদের সঙ্গে সামাজিক সম্পর্ক সম্প্রসারণ একটি ইতিবাচক প্রভাবও ফেলবে। এটি নতুন রোমান্টিক সুযোগ এবং পরিচয়ের সম্ভাবনা বৃদ্ধি করবে। তবে অতিরিক্ত সামাজিক ব্যস্ততার কারণে সঙ্গীর সঙ্গে সময় দেওয়া না হলে ছোটখাটো মনোমালিন্য বা বিরক্তি দেখা দিতে পারে। এই কারণে আপনার আবেগ নিয়ন্ত্রণ করা এবং সংযমী থাকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই সপ্তাহে প্রেম জীবনে ভারসাম্য রাখতে প্রতিদিন 41 বার ওম নমো নারায়ণ জপ করার উপায় কার্যকর হবে। এটি মানসিক শান্তি এনে দেবে, সম্পর্কের মধ্যকার দূরত্ব কমাবে এবং বোঝাপড়া বৃদ্ধি করবে। সুতরাং প্রেমিক বা প্রেমিকার সঙ্গে সময় কাটানো, বোঝাপড়া বৃদ্ধি এবং মানসিক স্থিরতার অথবা স্থিতিশীলতা বজায় রাখা এই সপ্তাহে প্রেম জীবনের সাফল্যের মূল চাবিকাঠি। বিবাহিত জীবন যদি আমরা আলোকপাত করি, তো মিথুন রাশির বিবাহিত জীবনে এই সপ্তাহটি কিছুটা চাপপূর্ণ হতে পারে। পারিবারিক কাজ বা বন্ধু মহলের সময় কাটানোর কারণে সঙ্গীর অসন্তোষ দেখা দিতে পারে। তাই দাম্পত্য জীবনে ভারসাম্য বজায় রাখতে সঙ্গীর সঙ্গে মানসিক সংযোগ এবং খোলামেলা কথাবার্তা বজায় রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ। গৃহস্থলীয় কাজে অংশগ্রহণ করলে সঙ্গীর সঙ্গে মানসিক সংযোগ বৃদ্ধি পাবে এবং সম্পর্কের মধ্যে বোঝাপড়া তৈরি হবে। দায়িত্ব ও আনন্দের মধ্যে ভারসাম্য বজায় রাখা অপরিহার্য। পরিবার এবং বন্ধুদের সঙ্গে সময় কাটানোর ক্ষেত্রে সঙ্গীর অনুভূতি উপেক্ষা না করা উচিত। ভুল বোঝাবুঝি বা রাগ প্রকাশ করলে সম্পর্কের মধ্যে দূরত্ব তৈরি হতে পারে। এই সময়ে মানসিক শান্তি এবং সম্পর্কের উন্নতির জন্য প্রতিদিন 41 বার ওম নমো নারায়ণ জপ করা বিশেষভাবে কার্যকর। এটি মানসিক স্থিতিশীলতা এনে দেবে এবং সম্পর্কের ভারসাম্য বজায় রাখবে। সুতরাং মিথুন রাশির বিবাহিত জীবনে এই সপ্তাহে সঙ্গীর প্রতি মনোযোগ, খোলামেলা আলোচনা এবং ভারসাম্যপূর্ণ দায়িত্ব পালন অপরিহার্য। সিঙ্গেলদের নিয়ে যদি আলোকপাত করি, তো সিঙ্গেল মিথুন রাশিদের জন্য অগস্টের এই সপ্তাহটি সামাজিক আড্ডা বা বন্ধু মহলের নতুন পরিচয়ের সুযোগ নিয়ে এসেছে। বন্ধু বান্ধবের সঙ্গে সময় কাটানোর কারণে নতুন রোমান্টিক সম্ভাবনা দেখা দিতে পারে। তবে অতিরিক্ত সামাজিক ব্যস্ততার কারণে প্রেমে মনোযোগ কমে যেতে পারে। তাই পরিচয় হওয়ার পর ধীরে ধীরে সম্পর্ক গড়ে তোলা এবং তাড়াহুড়া এড়ানো অত্যন্ত জরুরি। পরিবার বা সামাজিক পরিচিতদের মতামত এই সময়ে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে। তাই নতুন সম্পর্ক শুরু করার আগে পরিবারের অনুমোদন বা সমর্থন নিশ্চিত করা উত্তম। মানসিক স্থিরতা বজায় রাখলে নতুন সম্পর্কের সম্ভাবনা দীর্ঘমেয়াদী এবং স্থায়ী হবে। মানসিক শান্তি এবং সম্পর্কের স্থায়িত্ব বজায় রাখার জন্য প্রতিদিন ৪১ বার ওম নমো নারায়ণ জপ করা কার্যকর। এটি আপনার মানসিক ভারসাম্য বজায় রাখবে এবং সম্পর্কের মধ্যে বোঝাপড়া এবং বিশ্বাস বৃদ্ধি করবে। ধীরে ধীরে এবং সংযমীভাবে সম্পর্ক গড়ে তুললে সিঙ্গেল মিথুন রাশিরা প্রেমে সাফল্য অর্জন করতে সক্ষম হবেন। সম্পর্ক উন্নয়নের কিছু উপায় যদি আমি আপনাদেরকে বলি, তো মিথুন রাশির জন্য সম্পর্ক উন্নতির মূল উপায় হলো সঙ্গীর সঙ্গে মানসম্মত সময় কাটানো এবং বন্ধুবান্ধব ও পরিবারের মধ্যে সময়ের সঠিক ভারসাম্য রক্ষা করা। বন্ধুর সঙ্গে বেশি সময় কাটানোর কারণে সঙ্গীর অভিমান কমাতে এবং সম্পর্কের বোঝাপড়া বাড়াতে এটি অপরিহার্য। রাগ নিয়ন্ত্রণ করা এবং অযথা বিতর্ক এড়ানো সম্পর্কের স্থায়িত্ব নিশ্চিত করবে। দাম্পত্য বা প্রেমিক প্রেমিকার মধ্যে ছোটখাটো আনন্দময় মুহূর্ত ভাগ করা সম্পর্ককে সুদৃঢ় করবে। মানসিক স্থিরতা বজায় রাখার জন্য প্রতিদিন ৪১ বার ওম নমো নারায়ণ জপ করা বিশেষভাবে কার্যকর। সিঙ্গেলদের জন্য নতুন সম্পর্ক শুরু করার আগে ধৈর্য, সংযম এবং মানসিক স্থিরতা বজায় রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ। সামাজিক পরিচয় এবং বন্ধুমহল থেকে নতুন রোমান্টিক সম্ভাবনা আসলেও সম্পর্ককে সুস্থ, দীর্ঘমেয়াদী এবং সুখময় করতে সংযম এবং বোঝাপড়া অপরিহার্য। তো আজকে আলোচনা আমরা এখানেই ইতি করছি। আমরা আশা করি এটি আপনার মনে নতুন কিছু আলোর সঞ্চার করেছে। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তবে লাইক দিতে ভুলবেন না, আপনার মতামত জানাতে কমেন্ট করুন এবং প্রিয়জনদের সঙ্গে শেয়ার করে তাদের জীবনেও আলোর বার্তা পৌঁছে দিন। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ এখানে আমরা প্রতি মুহূর্তে নতুন আলো ও জ্ঞানের কথা নিয়ে আসি। আবার দেখা হবে, ততক্ষণ ভালো থাকুন, শান্তিতে থাকুন। নমস্কার।